প্রফেসরস প্রাথমিক শিক্ষক নিয়োগ সহায়িকা এই বইটি থেকে মডেল টেস্ট 7-এর ইংরেজি অংশ অর্থাৎ 21 থেকে 40 নাম্বার প্রশ্ন পর্যন্ত এ মোট 20টি প্রশ্ন আলোচনা করা হবে। তো 21 নম্বর প্রশ্নে বলা হচ্ছে সি শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে, 21-এর সঠিক উত্তর হবে 21-এর ক। সি হচ্ছে সমুদ্র, এর সাথে সম্পর্কিত শব্দ হচ্ছে মেরিন। মেরিন শব্দের অর্থ হলো সামুদ্রিক। 22 নম্বর কোশ্চেন হচ্ছে কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান হলো ওকেশন। ওকেশনের শুদ্ধ বানান হলো OCCASION, তাহলে সঠিক উত্তর হবে গ। 23 নম্বর প্রশ্ন হচ্ছে who gave you this pen, বাক্যের প্যাসিভ ফর্ম হচ্ছে 23-এর সঠিক উত্তর খ, by whom were you given this pen. 24 নম্বর প্রশ্ন হচ্ছে hurry up we have to go dash 5 minutes, অর্থাৎ 5 মিনিটের মাঝে আমাদেরকে যেতে হবে, তাহলে 5 মিনিটের মাঝে যেতে হবে, তাহলে we have to go in 5 minutes, 5 মিনিটের মাঝে আমাদের যেতে হবে, অথবা we have to go within 5 minutes, within বা ইন বসাতে হবে। 25 নম্বর কোশ্চেন হচ্ছে ব্ল্যাক শিপের অর্থ কী? ব্ল্যাক শিপ শব্দের অর্থ হচ্ছে দুষ্ট লোক, খারাপ লোক, তাহলে সঠিক উত্তর হবে গ, উইকেট ম্যান। 26 নম্বর প্রশ্ন হচ্ছে ব্রিটল, ব্রিটলের সমার্থক শব্দ কোনটি? ব্রিটল শব্দের অর্থ হলো ভঙ্গুর, যেটা সহজে ইজিলি ব্রেক হয়, ভেঙে যায়, সে ব্রিটল। তাহলে ব্রিটল এর শব্দ হচ্ছে ফ্র্যাজাইল, ফ্র্যাজাইল শব্দের অর্থ ভঙ্গুর। 27 নম্বর প্রশ্ন হচ্ছে Arif told us that he had waited an hour, বাক্যটির ডিরেক্ট স্পিচ হবে 27-এর ক, সেটা হচ্ছে Arif said to us I waited an hour. 28 নম্বর প্রশ্ন হচ্ছে he told us all about the battle, অর্থাৎ যুদ্ধের সব বিষয় সম্পর্কে সে আমাদের বলল। এখানে অ্যাবাউট শব্দটি কি? অ্যাবাউট কোন পার্টস অফ স্পিচ? অ্যাবাউট হলো সম্পর্কে বা সম্বন্ধে, এটি হলো প্রিপোজিশন। 29 নম্বর কোশ্চেন হচ্ছে ভার্টিক্যাল শব্দটির সিনোনিম হচ্ছে, ভার্টিক্যালের সিনোনিম হচ্ছে 29-এর গ, সেটা হলো ইরেক্ট। 30 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যাক্ট শব্দটির ভার্ব কি? অ্যাক্টের ভার্ব হচ্ছে ইনঅ্যাক্ট। 31 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন বাক্যটি শুদ্ধ? শুদ্ধ বানান হলো 31-এর গ, it has been raining for 3 days, অর্থাৎ 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। 32 নম্বর কোশ্চেন হচ্ছে অন the eve of ফ্রেজটির অর্থ কি? অন the eve of শব্দের অর্থ হচ্ছে প্রাককালে, মানে একটু আগে, সেটা হলো জাস্ট বিফোর। 33 নম্বর প্রশ্ন হচ্ছে he said the train reached at 9, বাক্যটির ইনডিরেক্ট স্পিচ কী হবে? 33-এর সঠিক উত্তর হবে 33-এর খ, সেটা হলো he said that the train had reached at 9। 34 number question হচ্ছে he is involved dash difficulties, he is involved 34-এর গ নাম্বার হবে in, he is involved in difficulties, অর্থাৎ সে নানান সংকটে আটকে গেছে বা সংকট নিয়ে সে জড়িত, ঝামেলায় জড়িত।
35 নম্বর প্রশ্ন হচ্ছে the decision rest dash you, the decision rest on you, অর্থাৎ সিদ্ধান্ত তোমার, তুমি যা বলবে সেটাই হবে। 36 নম্বর প্রশ্ন হচ্ছে কোন বাক্যটি শুদ্ধ? এর সঠিক উত্তর হবে 36-এর ক, inform the accident to him, অর্থাৎ তাকে এই অ্যাক্সিডেন্টের বিষয়ে, দুর্ঘটনার বিষয়ে ইনফর্ম করো বা জানাইও। 37 নম্বর প্রশ্ন হচ্ছে গিভ the orders, এ বাক্যের প্যাসিভ ভয়েস হচ্ছে 37-এর খ, let the orders be given, অর্থাৎ অর্ডারগুলো দেয়া হোক, অর্থ হলো যে অর্ডার দাও। এটা একটা অ্যাক্টিভ ভয়েস, একটা প্যাসিভ ভয়েস। 38 নম্বর প্রশ্ন হচ্ছে which is the correct spelling, নিচের কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান হলো 38-এর ঘ, সুপারসিড। 39 নম্বর প্রশ্ন হচ্ছে Lutfa goes on helping everyone without saving anything for the rainy day. Here the rainy day indicates, এখানে রেইনি ডে শব্দের অর্থ কী? রেইনি ডে শব্দের অর্থ যখন একটু সংকটের দিন আসবে, খারাপ দিন আসবে। তো সঠিক উত্তর হবে ঘ, এ ডিফিকাল্ট ডে, অর্থাৎ দুর্দিন, যে সময় কষ্টের দিন আসবে তার জন্য সে কোনো মানে উপার্জন করছে না, সঞ্চয় করছে না, জমিয়ে রাখছে না, অন্যকে সাহায্য করার ক্ষেত্রে সে খরচ করছে, তো সে কিন্তু তার রেইনি ডের জন্য কোনো প্রকার সেভিং করছে না। 40 নম্বর প্রশ্ন হচ্ছে he has gone to dogs, এর সঠিক অনুবাদ কোনটি? অর্থাৎ সে গোল্লায় গেছে, অধপাতে গেছে, তাহলে এর উত্তর হবে সঠিক উত্তর গ, সে গোল্লায় গেছে মানে নষ্ট হয়ে গেছে, বিগড়ে গেছে, সেটাকে বলা হয় go to dogs, he has gone to dogs.